এখানে অনেক মানুষ আছে যারা বলে ভগবান কি আছে? হ্যাঁ, ভগবান কি আছে? কই তাহলে তাকে ছুঁতে পারলাম না কেন? তাকে ধরতে পারলাম না কেন? আমি যে এত সুন্দর খাবারের থালা সাজিয়ে তার কাছে নিবেদন করলাম, সে এসে খেলো না কেন? অনেকে বলে ভগবানকে আমরা তর্ক দিয়ে খুঁজতে যাই, ভগবানকে আমরা যুক্তি দিয়ে খুঁজি। কিন্তু একবার ভেবে দেখুন মা, সিগারেট গুটকার খামে লেখা থাকে বড় বড় অক্ষরে যে নেশা হলো ক্যান্সারের কারণ। কই তখন তো আমরা যুক্তি খুঁজি না, তখন তো আমরা তর্ক দিই না। সেটা জানা সত্ত্বেও আমরা সেটাকে নির্দ্বিধায় পান করি। তবু ভগবানের বেলাতেই আমরা যুক্তি খুঁজি, তর্ক খুঁজি। শ্রাবণ মাস গেল, বাবার মাস, কত আড়ম্বর করে সব তারকেশ্বর যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। বাঁকের উপর বাঁক, তার উপরে ডাবর, ডাবরের উপরে ডাবর, বড় বড় ডিজে বক্স চালিয়ে নাচতে নাচতে চলেছে, আর রাস্তার মাঝখানে বাঁক নিচে নামিয়ে মদ খাচ্ছে। বলতে যান কি বলবে বাবা? বাবাও তো খেয়েছে, তাই তো? আরে বাবা তো বিষও খেয়েছিল, তুই খা। বাবার জটায় একটা সাপ, গলায় একটা সাপ, তুই নে, দেখি তোর কত বড় ক্ষমতা। সব জায়গায় আমরা যুক্তি খুঁজি, কিন্তু ভগবানের বেলাতে আমাদের যত তর্ক, তাই না? যে ভগবানের কথা ব্রহ্মা চার বদনে বলে শেষ করতে পারল না, ভোলানাথ মহেশ্বর পাঁচ বদনে বলে শেষ করতে পারল না। আমি এক মূর্খ কীর্তনিয়া, কতটুকুই বা জানি বাবা, আর কি বা বলবো। তবু কি বললে? গোরা গুণ কহনে না যা, না যা, না যা, না যা।
গোরা গুণ কগনে না যায়, না যায়, না যায়, না যায়।
গোড়া গুণ কহনে না যা। কত শত আনন হরি হরি বল। কত চতুরানন,
কত শত আনন, কত চতুরানন,
কত শত আনন, কত চতুরানন,
কত শত আনন, কত চতুরানন,
বরণিয়া
বরণিয়া
ইয়োর নাহি
গোরা গুণ কগনে না যায়, না যায়, না যায়, না যায়।
হরি বল হরি।
গোরা গুণ কগনে না যায়, গোরা গুণ কগনে না যায়, গোরা গুণ কগনে না যায়।
গোড়া গুণ কহনে না যায়। গৌরাঙ্গ গুণের কথা কি এক বদনে বলা সম্ভব? হ্যাঁ, কত শত আনন, কত চতুর আনন, যার নাম বলে শেষ করতে পারল না, সেই ভগবানের কথা আমরা কি বদনে বলতে পারি বাবা? এই যে আমরা এখানে এসেছি, আমরা জীব, আমরা কে, আমরা কেন এসেছি, সেটাই আমরা ভুলে গেছি। মায়ার সংসারে পড়ে যে জন্য আমি এসেছি সেই কথাই আমরা ভুলে গেছি। জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেলা, তে কারণে মায়া পিশাচী গলায় বাঁধি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেখবেন সংসারে আমার বাবারা বলে, আমি সংসার চালাচ্ছি, আমি তোমাদের খাওয়াচ্ছি, আমি ছেলে মেয়েদের লেখাপড়া শেখাচ্ছি, আমি সংসারের এত কিছু করছি, আর আমার কথার উপর কথা বলে না মা। এবার দেখুন, যেদিন সেই সন্তান যাকে সে লেখাপড়া শিখিয়েছিল, মানুষ করেছিল, খাইয়েছিল, পড়িয়েছিল, সেই সন্তান নিজের হাত থেকে বেরিয়ে যাবে। সেই সন্তান যখন কথা শুনবে না, সেদিন সেই বাবা যে অহংকার করে বলল যে আমি করি, আমি সংসার চালাই, আমি খাওয়াই, আমি পড়াই, সেই বাবাই ভগবানের চরণতলে এসে বসে কাঁদবে, বলবে দয়াময়, ছেলেটা মানুষ হলো না কেন? আপনি খাইয়েছেন, আপনি পড়িয়েছেন, আপনি লেখাপড়া শিখিয়েছেন, তাহলে মানুষ হলো না কেন? এই যে ভেতরের আমাদের অহংকার, এই অহংকার আমাদের কষ্ট দেয়, এই অহংকার আমাদের যন্ত্রণা দেয়। ভগবানের কাছে বসে কখনো দুঃখ চেয়েছেন? হ্যাঁ, যে দয়াময় আমায় একটু দুঃখ দাও, তা বলে কি দুঃখ আসে না মাগো? আসে। আমাদের ভেতরের অহংকার দেখবেন, আমরা সবাই জানি যে মিথ্যে বলা পাপ, মিথ্যে বলা অন্যায়, কিন্তু তবু আমরা নির্দ্বিধায় মিথ্যে কথা বলি। আমরা মাথা নড়ে আমাদের, হ্যাঁ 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 এটা উচিত হয়নি, ঠিক হয়নি, মাথাটা নড়ে, কিন্তু আমাদের ইন্দ্রিয়, আমাদের মন সায় দেয় না। যতক্ষণ না আপনার মন সায় দেবে ততক্ষণ কোনো রাস্তা নেই। মহারাজ পরীক্ষিতেরও একবার অহংকার এসেছিল। তিনি যখন মৃগয়া করতে গিয়েছিলেন, ধ্যানস্থ শমীক মুনির কাছে জল চেয়েছিলেন তৃষ্ণার্ত হয়ে, যে হে মুনিবর আমায় একটু জল দিন, আমি বড় তৃষ্ণার্ত।
কিন্তু ধ্যানস্থ শমীক মুনি সেটা কর্ণপাত করেননি। যখনই তিনি কর্ণপাত করলেন না, তখনই পরীক্ষিতের হৃদয়ে অহংকারে এত বড় স্পর্ধা, আমি এই রাজ্যের রাজা, আমি জল চাইছি আর আমার কথাকে অগ্রাহ্য করে বসে থাকা। মনি তো বাবা গায়ে হাত তুলতে পারবে না। তাই কি করলো, পাশেই পড়েছিল একটা মৃত সর্প, সেই মৃত সর্পটিকে নিয়ে ওই শমীক মুনির গলায় জড়িয়ে দিলে, চলে গেলেন। যেমনই না ওই শমীক মুনির ছেলে শৃঙ্গি এসে দেখলেন যে বাবার গলায় সাপ, মৃত সাপ। মনে মনে চিন্তা করলেন যে মৃত সাপ তো নিজে থেকে গলায় উঠবে না মা, কি উঠবে? কেউ তাকে তুলেছে তবে সে উঠেছে। গঙ্গায় নেমে অর্ধাঙ্গ নামিয়ে হাতে গঙ্গা জল নিয়ে বলে উঠল, তুমি যেই হও ওগো পাপিষ্ঠ, আমি তোমায় অভিশাপ দিলাম, 7 দিনের মধ্যে তক্ষক দংশনে তোমার মৃত্যু হবে। হরি বল, হরি বল। সেই পরীক্ষিত যে অহংকার করেছিল, সেই পরীক্ষিত অভিশাপগ্রস্ত হয়ে তিনি চলে গিয়েছিলেন কোথায়? হরিদ্বার ব্রহ্মকুণ্ডে শুকদেব গোস্বামীর শ্রীচরণে ভাগবত কথা আস্বাদন করেছিলেন 7 দিন 7 রাত্রি। তবু আমাদের এত অহংকার কিসে? যতবার অহংকারের ঘোড়া পূর্ণ হয়েছে, যতবার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, ততবার ভগবান নেমে এসেছে এই ধরাধামে আমাদের মতো পাপী তাপিকে উদ্ধার করার জন্য। ওই না পাপীর তরে পাপীর তরে আসেন ভগবান,
ওই না পাপীর তরে পাপীর তরে আসেন ভগবান।
পাপীর তরে পাপীর তরে আসেন ভগবান।
ওই না পাপীর তরে পাপীর তরে আসেন ভগবান।
হরি হরি এই ব্রহ্মাণ্ডে কান্দে কান্দে এই ব্রহ্মাণ্ডে কান্দে কান্দে দেখ ভক্ত রূপে গুণগান।
আসেন ভগবান ওই না পাপীর তরে, পাপীর তরে আসেন ভগবান, ওই না পাপীর তরে, পাপীর তরে আসেন ভগবান।
বহু পাপী
বহু পাপী
এক ভগবান,
বহু পাপী এক ভগবান,
যুগে যুগে হয় অধিষ্ঠান।
বহু পাপী এক ভগবান, যুগে যুগে হয় অধিষ্ঠান।
ত্রেতা তেরা দ্বাপরেশা,
পিতা তেরা দ্বাপরিশা,
ত্রেতা তেরা দ্বাপরেশা,
পিতা তেরা দ্বাপরিশা,
কলি হইতে গৌরাঙ্গ হয়ে।
আসেন ভগবান ওই না পাপীর তরে, পাপীর তরে।
হরি হরি বল, হরি হরি বল।
আসেন ভগবান ওই না পাপীর তরে, পাপীর তরে। আসেন ভগবান ওই না পাপীর তরে, পাপীর তরে। আসেন ভগবান।
পাপীর তরে, পাপীর তরে ভগবান যুগে যুগে এসেছে। বেদ বিদ্যা ষড়দর্শন জানত, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তারি অধ্যয়ন লোচন বিহন জন, দর্পণে অন্ধের কিবা কাজ। বেদ বিদ্যা কথার অর্থ কি মা? আমি বেদ পড়লাম, বিদ্যা অর্জন করলাম, গীতা অধ্যয়ন করলাম, আমি পণ্ডিত হলাম, কিন্তু ভেতরে আমার গৌর প্রেম, কৃষ্ণ অনুরাগ, গৌর অনুরাগ যদি না থাকে, সেই পাণ্ডিত্যের কি কোনো মানে আছে না? হ্যাঁ? যেমন ধরুন, একটা অন্ধকে যদি আয়না ধরিয়ে দিয়ে বলি যে দেখো তো তোমায় কেমন দেখতে লাগছে, পারবে না? অন্ধকে আয়না দিলে বলতে পারবে? ঠিক তদ্রূপ এই যে আমাদের দুটো নয়ন আছে, আপনারা যে সেজে গুজে বসেছেন, ধরুন আমি যদি আপনাকে একটা দর্পণ অর্থাৎ আয়না দিয়ে বলি, মাগো তোমায় কেমন দেখতে লাগছে, আর সেই আয়নায় যদি কাদামাটি লেপে বলি, দেখা যাবে? যাবে না। তাই আমাদের হৃদয় রূপে, হৃদয় রূপ আয়নাতে, হৃদয় রূপ ঘরে যে জন্ম জন্মান্তরের পাপযুক্ত কাদামাটি পরিপূর্ণ হয়ে আছে, আগে সেটাকে পরিষ্কার করতে হবে। তাই তো বললেন যে বেদ বিদ্যা ষড়দর্শন জানত, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তারি অধ্যয়ন লোচন বিহন জন, দর্পণে অন্ধের কি বাঁকা। বেদ বিদ্যা দুহু দুহু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু দুহু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু দুহু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু দুহু নাহি জানত।
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে,
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে,
নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দে ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দে ভনে সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি করতলে
ওই না সেই সুসিদ্ধি করতলে,
ওই না সর্বসিদ্ধি করতলে
ওই না সর্বসিদ্ধি করতলে,
ও তার আশা হরি হরি বল হরি বল। সফল হবে।
ও তার যাওয়া সফল হবে।
ও তার আশা সফল হবে।
আসা যাওয়া সফল হবে।
যে জন গৌর চরণ সার করিবে,
আসা যাওয়া সফল হবে।
গৌর চরণ সার করিবে,
আসা যাওয়া সফল হবে।
গৌর চরণ সার হা গৌর বলে কেঁদে মরিবে,
আসা যাওয়া সফল হবে।
গৌর বলে কেঁদে মরিবে।
আসা যাওয়া সফল হবে।
কৃষ্ণ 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 বলবে,
আসা যাওয়া সফল হবে।
বাহু তুলে হরি বলবে।
আসা যাওয়া সফল হবে।
কৃষ্ণ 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 আরে কৃষ্ণ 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 বলে।
আসা যাওয়া সফল হবে। কৃষ্ণ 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 বলিবে, আসা যাওয়া সফল হবে। আসা যাওয়া সফল হবে।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে। মাগো, এতক্ষণ আমরা গৌর প্রেম সরবরাহে আবরোহণ করছিলাম। তো এইবার আমরা নবদ্বীপ ধাম পরিত্যাগ করে আমরা একটু বৃন্দাবন ধাম দর্শন করে তারপর লীলা রস আস্বাদন করব। তো মাগো, বৃন্দাবনেশ্বরী আমাদের প্রেমময়ী রাধা ঠাকুরানী। তো সেই প্রেমময়ীর গান গাইতে গাইতে আমরা একটু বৃন্দাবন দর্শন করে আসব। আর বৃন্দাবনে যেতে গেলে আমাদের কি করতে হবে? রাধা নাম গাইতে হবে। তো আমি একটু অনুরোধ করব, যারা শাড়ি পরেছেন তারা একটুখানি ঘোমটা দেবেন, কারণ বৃন্দাবনে যেতে গেলে একটু ঘোমটা দিতে হয়, তাই না? হ্যাঁ, সবাই মিলে আমরা করে করতালি দিতে দিতে যাব সেই মধুময় শ্রীধাম বৃন্দাবন। আর বদন ভরে সবাই গাইব। রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন।
রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, রাধা নামে পাগল আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন।
রাধা নামে পাগল আমার মন, রাধা নামে পাগল আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধা রানীর কৃপা হলে পাবো আমি শ্যামের চরণ।
রাধা রানীর কৃপা হলে পাবো আমি শ্যামেরই চরণ।
রাধা রানীর কৃপা হলে পাবো আমি শ্যামের চরণ।
রাধা রানীর কৃপা হলে পাবো আমি শ্যামেরই চরণ।
রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন।
রাধা নামে পাগল আমার মন, রাধা নামে পাগল আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
হরি বল সবাই।
গিরিধারীর কৃপায় আমি পাবো কেমনে, কৃপা পেতে ধরবো আগে রাধার চরণে।
গিরিধারীর কৃপায় আমি পাবো কেমনে, কৃপা পেতে ধরবো আগে রাধার চরণে।
গিরিধারীর কৃপায় আমি পাবো কেমনে, কৃপা পেতে ধরবো আগে রাধার চরণে।
গিরিধারীর কৃপায় আমি পাবো কেমনে।